মৌতের মালিক আল্লাহ, জীবিতকে মৃত করতে পারেন, জীবিতকে মৃত করতে পারেন আল্লাহ। আমরা আশা করি আল্লাহ, হাফেজে কোরআনদেরকে, মুফতি মুহাদ্দিসকে নিয়ে হাত উঠাইলাম, বৃদ্ধ বাবাদেরকে নিয়ে হাত উঠাইলাম, যুবক ভাইদেরকে নিয়ে হাত উঠাইলাম। আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই আল্লাহ। আপনি আকাশের মালিক আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আপনি আকাশ থেকে সব কিছু আরশুল আজিম থেকে দেখতেছেন আল্লাহ। মেহেরবানি করে আপনার বান্দি বেগম খালেদা জিয়াকে হায়াতে তৈয়বা দান করেন আল্লাহ। আল্লাহ, ওনাকে পূর্ণ সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ, আশা করি আপনি জীবিতকে মৃত করতে পারেন আল্লাহ, মৃতকে জীবিত করতে পারেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মালিক আল্লাহ। আল্লাহ, বাংলাদেশের জমিনের দিকে তাকিয়ে দেখেন আল্লাহ, সর্বশ্রেণীর লোক আল্লাহ কান্নায় ভেঙে পড়েছে।
আল্লাহুম্মা আমিন।
আমাদের মাকে সুস্থ করে দেন আল্লাহ। বাংলাদেশের ক্লান্তি লগ্নে আল্লাহ, এই ইসলাম প্রিয় মানুষটাকে, মানুষ প্রিয় মানুষটাকে, মসজিদ মাদ্রাসা প্রিয় মানুষটাকে আল্লাহ সকলেই ভালোবাসে।
আল্লাহুম্মা আমিন।
মাকে পূর্ণ সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ, এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।
আল্লাহুম্মা আমিন।
কনিষ্ঠ সন্তান মরহুম আরাফাত রহমান খোকন, আল্লাহ, ঠিক মতন ট্রিটমেন্টও পায় না আল্লাহ। কত কষ্ট করে যে আল্লাহ এই দুনিয়া ত্যাগ করেছে আল্লাহ, মনের কষ্ট নিয়ে। মেহেরবানি করে আরাফাত রহমানের কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দেন।
আল্লাহুম্মা আমিন।
দীর্ঘ 16-17 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন, যার মুখে দিয়ে এই পর্যন্ত একটা বায়সা কথা আসে না, কাউকে আক্রমণ করে কোনো কথা বলে না। সেই প্রাণপ্রিয় লিডার জনাব তারেক রহমানকে দেশে আসার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
সকল ষড়যন্ত্র মোকাবেলা করে দেশে এসে দেশে বাবা এবং মার মতো খেদমত করে তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে আপনি হেফাজত করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রাত্রে।